কি ভাইজান, ভিডিওটা দেখে কোনো কিছু মনে পড়ে? যারা গ্রামে বড় হয়েছি তাদের বাড়িতে বাবা মা অনেক সময় এভাবে খাবার দিয়ে যেত, আর হাঁস মুরগিতে সেই খাবারগুলো আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেত। চলুন আরেকটু বার দেখে আসি। হ্যাঁ মুরগি, যা যা যা, আর খাস না, ভাতিজি কান্না করতেছে দেখিস না, যা এখান থেকে যা। আরে ভাতিজি, তুমি কান্না করলে কি মুরগি তোমার কাছ থেকে সরে যাবে? তুমি একটা ধমক দাও, একটা লাঠি দিয়ে তাড়া দাও, তুমি তো কিছুই দাও না। তুমি কান্নাকাটি করলে কখনোই মুরগি যাবে? এখানে দেখুন, এই মেয়েটির জন্য মেয়েটি কিন্তু দিচ্ছে না। এখানে যদি একটা পুরুষ ছেলে হইতো তাহলে কিন্তু সে অবশ্যই এই মুরগিগুলাকে একটা দৌড়ানি দিত। এটাই হচ্ছে ছেলে আর মেয়েদের ভিতর পার্থক্য। আহারে, যে লোকটি ভিডিও করছে সেই লোকটিও একটা মুরগিকে দৌড়ানি দিল না, ভিডিও করে মজা নিল। যাক, ভালো হয়েছে, আমরাও রিভিউ করতে পারলাম।